baguiati তে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন, আটক তেরো। তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরে শনিবার রাতে উত্তপ্ত হয়ে উঠল বাগুইআটির অর্জুনপুর পশ্চিমপাড়া এলাকা। দফায় দফায় সংঘর্ষে ইট বৃষ্টি। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। ঘটনাস্থলে পুলিশ আসলে খানিকটা প্রশমিত হয় ঘটনা। পুনরায় এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে সংঘর্ষ বাধে। এরপরেই sanjibdas ওরফে পটলা ইটের আঘাতে আহত হয়। তারপরেই তাকে নিয়ে এসে রাস্তায় ফেলে রড, লাঠি এবং ইট দিয়ে মাথায় আঘাত করা হয়। এরপরই তাকে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এরপরে বিক্ষোভ শুরু হয়। ঘটনাস্থলে baguiati থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পরবর্তী সময় পরিস্থিতি আরও জটিল হলে পুলিশকে র‍্যাফ নামাতে হয়। এরপরে পুলিশি আশ্বাসে উত্তেজনা প্রশমিত হয়।
ঘটনাটা ঘটেছিল?
রাত আড়াইটার সময় আমার বাবা ঘরে ঘুমায়, আমরা সবাই খেয়ে দিয়ে ঘরে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে কিছুদিন এসে আমার জেঠির ছেলে বা যারা পার্টি করে এখানে তাদের ঘর ঘর থেকে বের করে তাদেরও মারে, তার মাদেরকেও গায়ে হাত দেয়। তো তারা গিয়ে আমার বাবাকে ডাকে যে দেখুন আবার আমার বাবা মাকে ধরে মারছে, মেয়ে ছেলেদের গায়ে হাত দিচ্ছে, একটু কাকু তাড়াতাড়ি আসো। তো আমার বাবা সেই মুহূর্তে তাড়াতাড়ি যেই অবস্থা থাকে দৌড়ে চলে আসে। আমি আর আমার মা পেছন পেছন দৌড়ে সেইভাবে চলে আসি। হঠাৎ করে কিছু ছেলে এখানে কুড়িটার মতো ছেলে এসে এখান দিয়ে এই যে দেখুন নিচে সব পড়ে আছে, ইট ফিট ছুটতে ছুটতে অত দূর অব্দি গেছে। এমনকি কোপ দেওয়া হয়, সে দা বা চাপড় দিয়ে আমার বাবার এখান দিয়ে কোপ মারা হয়, এখান দিয়ে কোপ মারা হয়। তারপরও মানুষটা হয়তো বেঁচে ছিল, কিন্তু মা বাবার এই রিসেন্টলি এক বছর আগে মাথায় ব্রেন টিউমার হয়েছিল। সেই ব্যথা জায়গাতেই বারবার রড দিয়ে গুতিয়ে গুতিয়ে জায়গাটা ফুটো করা হয়, করে তাকে ড্রেনের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাওয়া হয়।
কারা এসছিলেন? কারা মারতে এসেছিল?
ঘটু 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 লোকেরা তৃণমূল পার্টি করে।
এরা কি?
কোকিল কোকিল।
আর আপনার বাবা?
আমার বাবাও তৃণমূল পার্টি করে। আমাকে এই রেজাল্টটা দেখো, এই প্রুফটা দেওয়া হোক যে ওদের ফাঁসি হবে, এই প্রমাণটা দেওয়া হোক। না হলে চব্বিশ ঘন্টার মধ্যে ওদের আমাদের হাতে তুলে দেওয়া হোক। যদি না তোলে, আমাদেরকে বড়বাবু কথা দিয়েছেন যে প্রুফ দেখাবেন চব্বিশ ঘন্টার মধ্যে যে ওদের ফাঁসি হবে। হ্যাঁ, ফাঁসি চব্বিশ ঘন্টার মধ্যে হওয়া পসিবল না, কিন্তু প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ উনি ফাঁসির ব্যবস্থা করেছেন, উনিও যে হেল্প করছেন আমাদের, সেটা ওনাকে প্রুফ দিতে হবে। যদি না করেন, হ্যাঁ তেরো জনকে আটক করেছে আপাতত
কাউকে কি আটক করেছে?
আর তিরিশ জন ছিল, তিরিশ জন।
বলা হচ্ছে, কিন্তু তিরিশ জন ছিল।
তিরিশ পঞ্চাশ জনের মতন ছিল।
আমাদের তিরিশ জনকেই লাগবে।
আপনার নাম?
আমার নাম পায়েল দাস, আমার বাবারই হয়েছে।